২৫শে বৈশাখ অত্যন্ত একটি আনন্দের দিন। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী দিবস। ১৫০ বছর পেরিয়ে যাবার পরেও যে মহামানবের উপস্থিতি আজও সারা বাঙালির মনে দীপ্যমান, তিনি হলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাঙালি আজকে একটি মহোৎসব, তারা তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে আমাদের কবির প্রতি। আজকে জলপাইগুড়ির ৭ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির দ্বারা অনুষ্ঠিত রবীন্দ্র জয়ন্তীর উৎসবে আজকে আমরা সকলে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এটাই বলবার যে আগামী প্রজন্মের প্রতি তার এই সমাজভঙ্গি, তার দৃষ্টি আমাদের সমাজে ছড়িয়ে দিতে হবে। তার অগাধ পাণ্ডিত্য তার আমাদের বাংলা সাহিত্যকে বিশ্ব সাহিত্যের মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে। তাই আজকের এই আনন্দ উৎসবে আমরা সকলে মিলে এই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন করব। এটাই আজকের আমাদের দিনে দিনে সংকল্প এবং আগামী প্রজন্ম এগিয়ে যাবে তার সমাজ দর্শন এবং তার দৃষ্টিভঙ্গি দিয়ে, এটাই আমাদের কাম্য।